আপনি যখন কাউকে ইমোতে ছবি ভিডিও ডকুমেন্ট পাঠাচ্ছেন, সে যখন সেগুলো ডাউনলোড করছে তখন অটোমেটিক সেগুলো ফেটে যাচ্ছে। আজকে আমি আপনাদের দেখাবো ইমোতে কীভাবে এইচডি কোয়ালিটিতে ছবি ভিডিও ডকুমেন্ট পাঠাবেন, সেগুলো কখনো ফেটে যাবে না। অসাধারণ কাজটা কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। আপনি ইমোতে কাউকে ছবি পাঠাচ্ছেন, সেই ছবিটা ফেটে যাচ্ছে, সে যখন ডাউনলোড করতেছে এইচডি কোয়ালিটিতে কীভাবে ছবি পাঠাবেন আজকে আমি আপনাদের সেটাই দেখাবো। তার জন্য আপনাকে যেতে হবে ইমোতে। এখান থেকে উপরে দেখতে পাবেন আপনার প্রোফাইলটা, সেই প্রোফাইলের উপর ট্যাপ করবেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংয়ের উপর ট্যাপ করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন স্টোরেজ ডাটা, এই স্টোরেজ ডাটা অপশনটার উপর ট্যাপ করবেন। নিচে দেখতে পাচ্ছেন ফটো আপলোড কোয়ালিটি, এই ফটো আপলোড কোয়ালিটি অপশনটায় যাবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন আপনারা হাই কোয়ালিটি অপশনটাকে ওকে করে দিবেন। ওকে করে দিলে আপনি যখন কাউকে ছবি পাঠাবেন, সেই ছবিটা যখন সে ডাউনলোড করবে তখন আর কখনো ছবিটা ফেটে যাবে না। অরিজিনাল যেরকম পাঠাবেন সে সেরকমই পাবে। আশা করি বুঝতে পেরেছেন।